আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন সকলকে জানাচ্ছি ক্রিস্টাল হাউজিং পরিবারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি আমাদের ক্রিস্টাল প্যারাডাইস প্রজেক্টে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা নবমতলা ছাদের ঢালাই শেষ। এখানে আমাদের ৫.৫ কাঠা জমি আছে। ৫.৫ কাঠা জমির উপরে আমরা বিল্ডিং করেছি, G+8, নয়তলা বিল্ডিং। প্রতি ফ্লোরে দুইটা করে ফ্ল্যাট, ১৪৪০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট। ভিউয়ার্স, দুইটা ফ্ল্যাটই রোড ফেস হবে। সামনের রাস্তা হচ্ছে ২৫ ফিট। প্লটের লোকেশন হচ্ছে মেরাদিয়া বনশ্রী কাজীবাড়ি পশ্চিম নন্দীপাড়া। ভিউয়ার্স, অনেক সুন্দর একটা লোকেশন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বনশ্রী সোসাইটি। আর বনশ্রী সোসাইটিতেও এদিক দিয়ে আপনি বের হতে পারবেন, তিন চার দিক দিয়ে বের হতে পারবেন। বনশ্রী সোসাইটি দিয়ে বের হতে পারবেন, এই দিক দিয়ে কচি কণ্ঠ স্কুলের সামনে দিয়ে বের হতে পারবেন। সো মূলত জায়গাটার নাম হচ্ছে পশ্চিম নন্দীপাড়া। সো আমি আপনাদেরকে এখন দেখাবো আমাদের এই বিল্ডিংটির নির্মাণ কাজ প্রায় শেষ, এখন ফিনিশিং এর কাজ চলছে। এখন আমি ভেতরে আমাদের দুইটা ফ্লোর আপনাদেরকে দেখাবো। ২০২৫-এর শেষের দিকে হ্যান্ডওভার দিয়ে দিব ইনশাআল্লাহ। ভিউয়ার্স, তো ক্রিস্টাল হাউজিং এর ঢাকা শহরে অনগোয়িং ২৪টি প্রকল্পের নির্মাণ কাজ চলছে বনশ্রী থেকে বসুন্ধরা এই এরিয়ার মধ্যে। সো আপনারা যারা বর্তমান বাজার দর থেকে ৪০ থেকে ৫০% কম খরচে একটি ফ্ল্যাট নির্মাণ করবেন ভাবছেন, তারা আমাদের ক্রিস্টাল হাউজিং এর পেজে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা ক্রিস্টাল হাউজিং বিশ্বাস ও আস্থার সাথে বিগত ৭ বছর যাবৎ এই বিজনেসটা করে আসছি। আমাদের চিন্তা ভাবনা অনেক বড়, আপনাদেরকে নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। সো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের সিঁড়ি, এটা হচ্ছে লবি, এটা হচ্ছে লিফট, আর এই হচ্ছে দুইটা ইউনিট। সো আসেন আমি ইউনিট গুলো দেখাই আপনাদেরকে। ওখান থেকে দেখো, এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং, এটা হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং। বিশাল বড় একটা স্পেস দেখতে পাচ্ছেন। আর এখানে ৪ বেডরুম, ৫টা বারান্দা রয়েছে ভিউয়ার্স। সো এই হচ্ছে একটা বেডরুম আপনারা দেখছেন, এই হচ্ছে আরেকটা বেডরুম, দুইটা বেডরুম। সো এখানে হচ্ছে আর দুইটা বেডরুম, এখানে হচ্ছে আরো দুইটা বেডরুম। আর এদিকটা দর্শক, এটা হচ্ছে কিচেন রুম। এবারে চলে আসুন, এটা হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে কমন ওয়াশরুম। ভিউয়ার্স, এটা হচ্ছে কমন ওয়াশরুম। আর এত সুন্দর পরিবেশ আর এত বড় স্পেস নিয়ে আমাদের এই বাসাটা করা। সো আমি বারবার আপনাদেরকে একই কথা বলছি, আপনি একটা অ্যাসেট করবেন, দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নেবেন। ভিউয়ার্স, আপনি আমাদের অফিসে চলে আসতে পারেন। আমাদের অফিস হচ্ছে বারিধারা জে ব্লকে, অথবা যে কোনো প্রয়োজনে আপনি ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ক্রিস্টাল হাউজিং এস্টেটের সাথেই থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।